Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের শারদীয়ার মণ্ডপ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন কান্দি মহকুমার আধিকারিক উৎকর্ষ সিং, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার সহ একাধিক আধিকারিক ও বিশিষ্টজনেরা।
অনেক শুভানুধ্যায়ী এবং আমাদের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের
তরুণ তীর্থ ক্লাব সর্বজনীন পুজো কমিটি খড়গ্রাম।
কাজটা করতে পারে, তার কারণ তারা নিজেদের নিয়োজিত করেন।
আজকে পুনিয়া ক্লাবে খুব ভালো দুর্গা উৎসব আয়োজিত করেছে। সিএম ম্যাডাম ভার্চুয়ালি ইনগ্রেট করেছে খড়গ্রাম থানা অন্তর্গতে। এখানে এমএলএ সাহেব উপস্থিত ছিলেন, আমি উপস্থিত ছিল, আর এসডিপিও সাহেব উপস্থিত ছিলেন, আর সিএম ম্যাডাম এটা অনলাইন ইনগ্রেশন করেছেন।
আমার সিএম ম্যাডামও যুব থেকে উঠে এসেছেন, সেই আমার যুব নেতা, আমার স্নেহধন্য ভাতৃপ্রতিম জ্যোতির্ময় মণ্ডল মান্টু, তার নেতৃত্বে উদ্যোগে ব্যবস্থাপনায় যে পুনিয়া তরুণ তীর্থ ক্লাব এত সুন্দরভাবে সেজে উঠেছেন এবং সেই ক্লাবের শুভ সূচনা করলেন, সেই পুজোর শুভ সূচনা করলেন আমাদের সকলের প্রিয় মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতায় আমরা সবাই অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। এখানে বারবার আসি, এর আগেও এসেছি। আমি এই ছেলেটাকে ধন্যবাদ জানাবো, আমি বিরোধী জায়গায় ছিলাম, তাতেও আমাকে ইনভাইট করেছিল নোট। তো এই যে জ্যোতির্ময় মণ্ডল, তার নেতৃত্বে সুন্দরভাবে প্রোগ্রাম হয় এবং এই কদিন একটা প্রোগ্রাম চলবে, ব্লাড ডোনেশন থেকে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে চলবে। তাই এখানে আমরা সবাই, আমার এসডিও কান্দি, এসডিপিও কান্দি, আমার বিডিও খড়গ্রাম, আমার ওসি খড়গ্রাম, পঞ্চায়েত সমিতির সভাপতি খড়গ্রাম, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি টিঙ্কু মণ্ডল খড়গ্রাম, সবাই এখানে চাঁদের হাট বসে শাশ্বত মুখার্জি, জেলা পরিষদের মেম্বার, আমার প্রধান হাসপাতাল থেকে আরম্ভ করে সমস্ত স্তরের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজে তারা এসেছেন। আমরা মিলেমিশে একাকার। এখানে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে এক মিলন মেলা পরিণত হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতার একটা প্রকৃষ্ট উদাহরণ এখানে তৈরি হয়েছে। তাই সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরিত্তরে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আন্তরিকভাবে আমরা এই পুজোটা সার্বিকভাবে আমরা উপভোগ করতে চাই, আনন্দ উপভোগ করতে চাই এবং আমরা এমনভাবে আনন্দ উপভোগ করবো যাতে আমাদের আনন্দ অপর দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। তাই এখানে এসে আমরা সবাই অত্যন্ত অভিভূত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমরা অভিভূত, আমরা গর্বিত।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.